18 ইঞ্চি 5 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার। এই স্পিকারের মডেল হচ্ছে বুয়ে মডেল। তো এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটি স্পিকার, এমবোস পেপার। এটার ম্যাগনেটের সাইজ হচ্ছে 280 ম্যাগনেট এবং হচ্ছে 5 ইঞ্চি ভয়েস কয়েল। এপাশে একটি স্পিকার দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে emboss paper, 5 inch voice coil. তো এই স্পিকারের পিছনের সাইডটাও আমি দেখাচ্ছি এবং হচ্ছে এই স্পিকারের সামনের সাইডটাও কিন্তু আমি আপনাদেরকে এখন দেখাবো। দেখতে পাচ্ছেন বইয়ের স্পিকারের সামনের সাইড এবং হচ্ছে এটার পিছনের সাইড। তো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল স্পিকারগুলো রয়েছে। আমরা স্পিকারগুলো 1 বছর গ্যারেন্টি দিচ্ছি। 1 বছরের মধ্যে যদি কোনো প্রকার কেটে যায় সেক্ষেত্রে আমাদের নিজের টাকা দিয়ে সার্ভিস করে দেব। আর হচ্ছে এই স্পিকারগুলো আমাদের হাই কোয়ালিটি যে বক্সের মধ্যে ফিটিং দেওয়া হবে সেই বক্সের গ্যারেন্টি থাকবে 10 বছর। আমরা যে বক্সটার মধ্যে ফিটিং দেব সেই বক্সের গ্যারেন্টি থাকবে 10 বছর। যারা ভালো মানের অরিজিনাল স্পিকার দিয়ে সাউন্ড সিস্টেম নিতে চাচ্ছেন গ্যারেন্টি সহকারে, তারা আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারেন। এই এক একটা স্পিকার কিন্তু অনেক ওয়েট, কার্টনের গায়ে লেখা আছে মাস্টার কার্টন, সেটার মধ্যে লেখা আছে 37 কেজি। কার্টনের গায়ে লেখা আছে মাস্টার কার্টন 37 কেজি। আর হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই স্পিকারগুলো অ্যাভেলেবেল আছে। তো আসলে যারা হাই কোয়ালিটি মালগুলা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও মালামাল পাঠায় থাকি। সবারই কষ্টের টাকা, আপনাদের বাজেট, আমাদের হচ্ছে সাউন্ড কোয়ালিটি। আপনারা যেই কোয়ালিটির মধ্যে সাউন্ড সিস্টেম চাইবেন, যে বাজেটের মধ্যে চাইবেন, ইনশাল্লাহ আমরা সেই বাজেট অনুযায়ী আপনাদেরকে দিতে পারবো। এই স্পিকারগুলো দিয়ে যদি আপনারা এক পেয়ার বক্স নেন, শুধু বক্সের দাম পড়ে যাবে হচ্ছে আপনার 90 থেকে 1 লাখ টাকা কিন্তু একজোড়া বক্সের রেট পড়বে, শুধু বক্সের রেট। এটা আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে। আপনাদের যেরকম বাজেট ওই বাজেটের মধ্যে কিন্তু আমরা আপনাদেরকে মাল দিতে পারবো। এবং হচ্ছে আজকে যে মালটা আমরা ফিটিং দিচ্ছি, একটি ডেল্টা হেড এবং হচ্ছে স্পিকার সহকারে মিক্সার ছাড়া 1,55,000 টাকা। আমরা যেই ডেল্টা হেডটি দিচ্ছি সেই ডেল্টা হেডের গ্যারেন্টি দিচ্ছি 1 বছর, এবং হচ্ছে যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে ডেল্টা হেডটি কপি বা দেখা যাচ্ছে এর থেকে বাংলাদেশে আরও দামি সেট আছে ডেল্টার মধ্যে, তাকে আমরা মানি ব্যাক, টাকা সম্পূর্ণ রিটার্ন দিয়ে দেওয়া হবে। যারা হাই কোয়ালিটি মাল নিতে চাচ্ছেন গ্যারেন্টি সহকারে, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ। আর এখানে যে স্পিকারগুলো দেখতে পাচ্ছেন, এই স্পিকারগুলো কিন্তু অনেক হেভি এবং হচ্ছে এটার পেপারগুলো আপনার হচ্ছে অনেক মোটা আর কি। তো যেহেতু 5 ইঞ্চি কয়েল, এত হেভি মাল, অবশ্যই কোম্পানি যেভাবে রেডি করছে এগুলো অনেক বিবেচনা করেই রেডি করছে। কারণ হচ্ছে একটি স্পিকার এটা অনেক দিন ব্যবহার করতে পারবেন। এটা স্পিকারগুলো আসলে আপনি যদি যত্ন সহকারে চালান, আমার মনে হয় না যে 2, 4, 10 বছরের মধ্যে আপনারা স্পিকারের কোনো কিছু করতে পারবেন। আর হচ্ছে আমাদের কাছে কিন্তু বিভিন্ন রকমের সাউন্ড সিস্টেমগুলো রয়েছে। এই সাউন্ড সিস্টেমগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ। আমরা পাশাপাশি আইপিএসও বিক্রি করে থাকি। যারা কষ্টের টাকায় ভালো মানের সাউন্ড কোয়ালিটি নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এখানে যে স্পিকারগুলো দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে ভিতর বাইরে কয়েল এবং ডবল কয়েলের মাল, যেটাকে আমরা ফাইবার কয়েলের বা ভিতরে বাইরে যে কয়েলটা বলে সেইটা কিন্তু আমরা দিচ্ছি। আর এগুলা হচ্ছে আপনার সম্পূর্ণ emboss paper, waterproof speaker. তো যাদের ভালো মানের সাউন্ড কোয়ালিটি লাগবে বা সাউন্ড সিস্টেম নিতে চাচ্ছেন, যারা অরিজিনাল মাল নিতে চাচ্ছেন, যাদের বাজেট একটু বেশি, তারা এই মালগুলো আপনারা নিতে পারেন। আর এই মালগুলো যদি আপনার মিক্সার সহকারে দেই, আপনাদের ধরুন ডবল বক্স প্রসেসর একটি মিক্সার সহকারে একজোড়া মাল দিতে গেলে আপনার মোটামুটি 1,80,000-85,000 টাকা পড়ে যাবে হাই কোয়ালিটি মাল। এবং হচ্ছে যদি মিক্সার আপনার ছোটো নেন, আপনাদের রেটটাও কিন্তু আরও কমে যাবে। আপনাদের বাজেট, আমাদের হচ্ছে মালের কোয়ালিটি। আর আমি আপনাদেরকে বলবো, আপনি যেখান থেকে মাল কেনেন না কেন, যদি হাই কোয়ালিটি মাল নেন, বাজেট যদি আপনার বেশি থাকে, আপনি প্রয়োজন আরও তাকে বলবেন যে ভাই আমার গ্যারেন্টি সহকারে মাল দেন, আমি আপনাকে আরও 2-4 হাজার টাকা বেশি দিব, তাহলে আপনি ঠকবেন না। কারণ হচ্ছে এই মাল কিন্তু কেউ গ্যারেন্টি দেয় না, আমরা গ্যারেন্টি দিচ্ছি। কারণ হচ্ছে আজ থেকে আমরা সেই 8 বছর 10 বছর আগেও যে মালগুলো বিক্রি করছি, আত্মবিশ্বাস আছে যে আমরা যেভাবে ফিটিং করে দিছি মালগুলা বা আমরা যেভাবে মালগুলাকে সেট আপ করে দিছি, এখনও মালগুলাতে কোনো প্রকার হাত দিতে হয় নাই। সেক্ষেত্রে আমাদের আত্মবিশ্বাস আছে।
যে মালগুলো আল্লাহর মধ্যে কোনো কিছু হবে না। আর এই একটা বক্স ফিটিং করলে আপনার অনেক ওয়েট হবে, অনেক ওয়েট হবে। এবং হচ্ছে এই স্পিকারগুলো যেহেতু অনেক ওয়েটের স্পিকার, আর হচ্ছে এটার সাথে যে আমরা বক্সগুলো দিচ্ছি, বক্সগুলোও কিন্তু স্পেশালভাবে তৈরি করা। তো যারা ভালো মানের সাউন্ড কোয়ালিটি নিতে চাচ্ছেন, সাউন্ড সিস্টেম নিতে চাচ্ছেন, তারা আমাদের কাছে নিতে পারেন ইনশাল্লাহ। আর আমাদের যারা ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দিবেন। যাদের ভালো মানের সাউন্ড কোয়ালিটি লাগবে, যারা কষ্টের টাকায় দীর্ঘদিন ধরে চিন্তা ভাবনা করতেছেন যে ভালো একটি সাউন্ড সিস্টেমের দোকান দিবেন, তারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।